Malda জেলার গাজোল থানার পুলিশের বড়সড় সাফল্য। চুরি যাওয়া বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে মালদহের গাজোল থানার পুলিশ দুই যুবককে সন্দেহজনকভাবে হাতে নাতে পাকড়াও করে। তাদের কাছ থেকে তল্লাশি চালাতেই উঠে আসে দুটি ব্যাগ। তার মধ্যে রয়েছে বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল দুপুরে গাজোল টোল প্লাজা এলাকা থেকে গোপন সূত্রে তল্লাশি নাকা চেকিং চালানোর সময় বাসের মধ্যে থেকে সন্দেহভাজন দুই যুবককে আটক করে তাদের তল্লাশি চালাতেই উঠে আসে আসল তথ্য। পুলিশি জেরায় ধৃতরা জানায়, বিহারের কিষানগঞ্জ থেকে মালদহের কালিয়াচকের উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃতদের নাম শুকুর উদ্দিন, বয়স আঠাশ, সালিম শেখ, বয়স একচল্লিশ। দুজনের বাড়ি কালিয়াচক এলাকায়। জানা যায়, ওই বিভিন্ন কোম্পানির মোবাইলগুলির আনুমানিক মূল্য রয়েছে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।